আসসালামু আলাইকুম। কোরআন 4.31, আল্লাহ বলতেছেন, তোমরা যদি বড় গুনাহ থেকে বিরত থাকো তাহলে আমি তোমাদের ছোট গুনাহ মাফ করে দিব। তা আমার একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে অনেকেই সম্ভবত অনেক বিষয় বড় গুনাহ মনে করেন না, জানেন না, এই জন্য তারা এই গুনার মধ্যে লিপ্ত অথবা এই গুনার কাজটা বারবার করে যাচ্ছে। কিন্তু গতকালকে একটা জিনিস আমি আবিষ্কার করলাম একজনের সাথে কথা বলতে গিয়ে, যে তিনি যে কাজটা করছেন সেটা উনি জানেন যে বড় গুনাহ। কোরআন 24.31, কোরআন 33.59, কোরআন 4.23, এই সকল আয়াতকে একসাথে করলে একটা জিনিস ক্লিয়ার যে মেয়েদের পর্দা পালন করতে হবে কিনা, তাদের মুখ এবং হাতের কবজি থেকে খোলা রেখে বাকি অংশ ঢেকে রাখতে হবে কিনা। এই বিষয়টা অনেক মেয়েরাই, মুসলিম মেয়েরা ভুল করেন। কিন্তু আমি একটা জিনিস ভাবলাম যে জোর করে বড় গুনাহ করাটা এটা কি মানে গুড প্র্যাকটিস কিনা, এটা আমাদের মন কীভাবে করে সাপোর্ট করে, এই বিষয়টা আমার মনে হয় সবার সিরিয়াসভাবে দেখা উচিত যে আমরা যেন বড় গুনাহ জোর করে না করি। যেই গুনাহটা আপনার ইমোশন কন্ট্রোল না করতে পেরে হয়ে যাচ্ছে, কোরআন 4.29, এখানে আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে তৈরি করেছি অনেক দুর্বলভাবে যে তোমরা মিস্টেক করবা, কিন্তু আমি চাই তোমাদেরকে মাফ করে দিতে। কোরআন 42.25, এখানেও আল্লাহ বলছেন যে ওয়াহুয়াল্লাযী ইয়াকবালু তাওবা আন ইবাদিহি, যে আমি সেই সত্তা যিনি বান্দার তওবা কবুল করি। তো সর্বোপরি আমার মনে হয় যে জেনে শুনে জোর করে, ওয়ার্ডটা হচ্ছে জোর করে বড় গুনাহ করাটা বুদ্ধিমানের কাজ হবে না, এতে আল্লাহর রঙে রঙিন হওয়া যাবে না। কোরআন 2.138, আল্লাহ বলছেন যে আল্লাহর রঙে রঙিন হতে। তা আমরা যদি আল্লাহর রঙে রঙিন হতে চাই তাহলে জোর করে বড় গুনাহ করা যাবে না। আমার একটা ইচ্ছা আছে যে বড় গুনার একটা লিস্ট তৈরি করার, যদিও মার্কেটে বড় গুনার উপর বই আছে, সব মিলিয়ে একটা কনসলিডেটেড লিস্ট করা যায় কিনা দেখি। আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।